আসসালামু আলাইকুম। আমি পূর্বের একটি ভিডিওতে মুক্তাগাছা জমিদারের প্রধান ফটকের যে বিল্ডিংটি ছিল সেটি দেখিয়েছি। এখন যেটি দেখছেন সেটা হচ্ছে গিয়ে মেইন ফটকের যে বিল্ডিং ছিল জমিদার বাড়ি, তার পিছনের অংশে। পেছনেও এখানে অনেকগুলি বাড়ি দেখা যাচ্ছে এবং এটা চারিদিকে বাড়ি, মাঝখানে একটি বিশাল আম গাছ, অতি পুরাতন, অনেক মানে পুরাতন আম গাছ। এবং এখানে রয়েছে নাট্যমঞ্চের কিছু মানে বিল্ডিং, যেখানে যারা নাটক করতো, সেই নাটক যারা করতো তাদের জন্য এখানে একটা বিল্ডিং দেখলাম, সেটা দোতলা বিল্ডিং, কিন্তু টিনের আমি তৈরি, মানে টিন দিয়ে, উপরে টিনের ছাউনি। তবে এই জমিদার বাড়িতে এসে একটা মনে আশা কিন্তু পূর্ণ হয়েছে। এর আগে বলেছিলাম যে ছাদে উঠিনি, কিন্তু এই জমিদার বাড়িতে আমি ছাদে উঠেছি। ছাদে অনেকক্ষণ উঠে বসেছিলাম এই জমিদার বাড়িতে এসে। তো মুক্তাগাছার জমিদারদের একজন হচ্ছে হরেরাম। এই হরেরামের বাড়িটি হচ্ছে বর্তমানে রাজবাড়ি। মুক্তাগাছা জমিদারদের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর মেজ ছেলে। এই বংশের জমিদার আটানি বাড়ির জমিদার বলে পরিচিত। আমি প্রতিটা মানে ইটি ছুঁয়ে স্পর্শ করে দেখছিলাম কতটা সুন্দর কারুকার্য। এবং এখানকার জমিদার বাড়ি বেশ চারিদিকেই যাওয়ার জন্য গেট রয়েছে বাইরে বের হওয়ার। এখানে একটি কুয়া আছে, এ মানে বাড়ির জন্য কুয়া, কুয়ার অংশটি অবশ্য ভিতরে একদমই ভরাট হয়ে গেছে। যে এই বিল্ডিং দেখতে পাচ্ছি এখানে, এটা সম্পূর্ণ উপর দিয়ে টিন দিয়ে তৈরি। এইখানেই যারা নাটক করতো হয়তো তাদের জন্য থাকার একটা ব্যবস্থা ছিল। এই জায়গাটা তারা থাকতো, যারা নাটক করতো বা মঞ্চে যারা উপস্থাপন করতো তাদের জন্য এখানে থাকার একটা ব্যবস্থা ছিল। আটানি জগৎ কিশোর আচার্য চৌধুরীর সুনাম ছিল। জগৎ কিশোরের চার পুত্র জিতেন্দ্র, বিজেন্দ্র, নৃসিংহ ও ভূপেন্দ্র কিশোর আচার্য চৌধুরী। জিতেন্দ্র কিশোরের পুত্র হচ্ছেন জীবেন্দ্র কিশোর আচার্য চৌধুরী। মুক্তাগাছা জমিদারের মোট অংশ কিন্তু ষোলোটি, ষোলো জন জমিদার এখানে শাসন করতেন, মানে বিশাল। এই জমিদার বাড়িটা যে আমি দেখলাম বিশাল একটা মানে অংশ, যেখানে ষোলো জন শাসক ছিল। তাহলে বুঝতেই পারছেন যে জমিদার বাড়িটা কত বড়। মুক্তাগাছা রাজবাড়িটির প্রবেশ মুখে রয়েছে বিশাল ফটক, যেটা আমি আপনাদেরকে শেয়ার করেছি। একশো একর জমির উপর নির্মিত কিন্তু এই রাজবাড়িটি।